নমস্কার মেয়ের মতন মেয়ে কবি সুজান মিঠি ঠাম্মা বলল কুলের বাতি চাই মা বলল মেয়েই আমার খোকা বাবা বলল শর্ট হেয়ার শার্ট প্যান্ট ছেলের মতোই বুদ্ধি মেয়ের চোখা পিসি বলে দাপিয়ে চলতে নেই মেয়েদের যে আগল অন্তপুর আমি তখন আমার বুকের ঘরে সোনার রঙে আঁকছি রোদ্দুর মাসি বললো রাঁধতে পারিস তুই সেলাই ফোড়াই এসব শেখাও চাই আমার মনে তখন খুশির আলো আনন্দ মা বললো দেখিয়ে তো সোনা মেয়ে হলেও তুই আমার ছেলে আমি তখন লম্বা বেঁধে বেঁধে প্রশ্ন লিখি স্বপ্নগুলো ফেলে মেয়ে হলে হতে হবে ছেলে ছেলে হলে মেয়ে কেন নয় মেয়ে হলে নিপল কুলের বাতি ছেলে হলে সর্বত্র জয় আমি হব আমার মতন মাগু ফুল পাখি বা আগুন ফাগুন চোখ তোমার খুকু মেয়েই বরণ থাক মেয়ের মতন মেয়েই না হয় হোক ভূমির মতন সৃষ্টিশীলা হোক মাটির মতন মেয়েই না হয় হোক নমস্কার